অনাগত সন্তানটির দেখা হলো না বাবাকে, কোলের একরত্তি কন্যারও বাবাকে উপলব্ধি করা হলো না। দীপাবলির আলো জ্বালাতে গিয়েই নিভল তাদের বাবার জীবন প্রদীপ। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় সৌমেন মিশ্রের খবরে আমি মন্দিরা মাঝি। একটু সতর্ক হয়ে কাজ করলে এই পরিণতি হতো না। দীপাবলির দিন Narajole গ্রামে ঘটে যাওয়া ঘটনাটি যেন ফের একবার সেই কথাটাই মনে করিয়ে দিল। উৎসবের আনন্দে কেউ ভাবতেও পারেন না বিপদের কথাও এত কাছে ঘুরে বেড়াতে পারে। কিন্তু এদিন দুপুরে সেই অসতর্কতারই মাসুল দিতে হলো এক প্রাণবন্ত যুবককে। Daspur থানার Narajole গ্রামে সোমবার দুপুরে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে সঞ্জীব দাসের, বয়স 27 বছর। এলাকায় যাকে সকলে পাপাই নামে চিনতেন। ক্লাবের কালী পুজোর সমস্ত কাজ শেষ করে হাসি মুখে নিজের বাড়িতে আলোর মালা সাজাতে উঠেছিলেন তিনি। এলইডি ল্যাম্প লাগানোর সময়ই হঠাৎ খোলা তারে হাত লেগে যায় বলে অনুমান। মুহূর্তের মধ্যে মাটিয়ে লুটিয়ে পড়েন পাপাই। তাকে দ্রুত Narajole গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। দীপাবলির উৎসবে যখন চারিদিকে আলোর রোশনাই, তখন পাপাইয়ের বাড়ি নিমেষে ঢেকে গেল ঘুটঘুটে অন্ধকারে। তার আকস্মিক মৃত্যুতে বাকরুদ্ধ গ্রামবাসী। সবার প্রিয় সাহায্যপ্রবণ সেই যুবক আজ শুধুই স্মৃতি হয়ে রইল। পাপাইয়ের পরিবারে মা, বাবা, এক কন্যা সন্তান এবং অন্তঃসত্ত্বা স্ত্রী রয়েছেন। আলোর উৎসব শুরু হওয়ার আগেই এই পরিবারের জীবনে নেমে এলো চির অন্ধকার। গ্রামের অনেকে বলছেন, একটু সাবধানতা, একটু সচেতনতা, এটুকুই যদি থাকতো হয়তো এমন মর্মান্তিক দৃশ্য দেখতে হতো না। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট পেতে আমাদের স্থানীয় সংবাদের পেজটি ফলো করুন। নমস্কার।